চুল অতিরিক্ত পাতলা, মাথায় অতিরিক্ত খুশকি, চুলের আগা ফেটে গেছে, চুলে জট পড়ে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এই হেয়ার টনিকটি চুলে ব্যবহার করলে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। এটি চুলে ব্যবহার করলে চুলের গোড়ায় গোড়ায় কোটি কোটি চুল গজাবে। চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে সাত দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এতটাই ঘন কালো লম্বা সিল্কি হবে যে দুনিয়ার সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। এখানে আমি একটা অ্যালোভেরার পাতা খুব ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এরপর এর থেকে জেল বাইর করে নিচ্ছি। অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল ঘন হয় ও চুল সিল্কি হয়। এরপর আমাদের লাগবে এক চামচ পরিমাণ চিনি। চিনি চুলে ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, চুল দ্রুত লম্বা হয়, এছাড়াও খুশকি দূর হয়। এখানে আমি এক চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দুধ। দুধ চুলে ব্যবহার করলে চুল সিল্কি হয়, চুল দ্রুত লম্বা হয়, মাথার স্কাল্প পরিষ্কার রাখে। এরপর এই প্রত্যেকটি উপাদান একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এরপর একটি পরিষ্কার বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে তৈরি হয়ে গেছে খুবই দামি একটি কন্ডিশনার। আর এর সাথে এখন মিশিয়ে নিচ্ছি শ্যাম্পু। এখানে আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটি সপ্তাহে অন্তত দুই দিন আপনারা যদি চুলে ব্যবহার করেন, আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এটি খুব ভালোভাবে মিশিয়ে আপনারা যেটি করবেন, এই মিশ্রণটি সপ্তাহে অন্তত দুই দিন চুলে ব্যবহার করবেন। আর এটি চুলে ব্যবহার করলে একদিনে আপনার চুলের ফলাফল আপনি নিজেই পেয়ে যাবেন। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া তো বন্ধ হবেই, সাথে চুল দ্রুত গতিতে ঘন ও লম্বা হবে। এখন জানিয়ে দিচ্ছি এই মিশ্রণটি কিভাবে চুলে ব্যবহার করবেন। গোসলের ঠিক পাঁচ মিনিট আগে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন। এরপর চুলে শ্যাম্পু করে চুল ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।